আজকে আমরা রামিত শেঠির I Will Teach You to Be Rich বইটার একেবারে মূল কথাগুলো একটু জেনে নিই, কেমন? দেখুন, এই বইটা কিন্তু প্রচলিত ধারণাকে একদম চ্যালেঞ্জ করে। মানে ধনী হতে ভাগ্য লাগে না। বইটা বলছে মাত্র ৬ সপ্তাহের একটা বাস্তবসম্মত প্ল্যান ফলো করলেই হবে। আসল কথা হলো, সঠিক অর্থ ব্যবস্থাপনা আর মানসিকতা দিয়ে আপনি নিজেই আপনার আর্থিক স্বাধীনতার দরজা খুলতে পারেন। প্রথমত অটোমেশন, মানে সবকিছু স্বয়ংক্রিয় করে ফেলা। ভাবুন তো, আপনার মাইনে ঢোকার পর নিজে থেকেই সেভিংস, ইনভেস্টমেন্ট, এমনকি বিল পেমেন্টও হয়ে যাচ্ছে। ব্যাস, প্রতিদিন টাকা জমানো বা বিনিয়োগ নিয়ে আর কোনো টেনশনই থাকল না, তাই না? এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। দ্বিতীয়ত, শুধু টাকা জমানো কিন্তু যথেষ্ট নয়। ধনী হতে চাইলে আপনাকে বিনিয়োগ করতেই হবে। মানে আপনার টাকা যেন বসে না থেকে আপনার জন্য আরও টাকা কামাই করে। বইটা বলছে স্টক মার্কেট বা ধরুন মিউচুয়াল ফান্ডে, যেখানে অনেকের টাকা একসাথে করে বিভিন্ন জায়গায় খাটানো হয়, লম্বা সময়ের জন্য বিনিয়োগ করতে। আর পরিশেষে সচেতন খরচ। না না, কৃপণ হতে বলছি না, বরং অপ্রয়োজনীয় খরচ ছেঁটে ফেলে সেই টাকাটা এমন কিছুতে লাগান যা আপনাকে সত্যি আনন্দ দেয়, আপনার জীবনে ভ্যালু অ্যাড করে। বুঝলেন তো, ধনী হওয়া মানে শুধু অনেক টাকা জমানো নয়, বরং এমন একটা লাইফস্টাইল যেখানে আপনি আর্থিক চিন্তা ছাড়াই পছন্দের জিনিসগুলো উপভোগ করতে পারছেন। সোজা কথায় বইটা এটাই শেখায় যে স্মার্ট পরিকল্পনা আর পজিটিভ মানসিকতা দিয়ে শুধু ব্যাংক ব্যালেন্স না, একটা সুন্দর, পরিপূর্ণ আর আর্থিকভাবে স্বাধীন জীবন গড়া সম্ভব।